মার্কিন সেনারা কি এলিয়েনের বাহনে ক্ষেপণাস্ত্র ছুড়েছিল? হঠাৎ করে আমেরিকায় আসলে কি হানা দিয়েছিল? বিশেষ একটি কারণে প্রশ্নগুলো উঠছে। সম্প্রতি একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় তুলেছে। ভিডিওটিতে দেখা যায়, আকাশে একটি অজ্ঞাত বস্তুকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। কিন্তু সেটি আসলে কি ছিল? মিসাইল, শত্রু ড্রোন নাকি কেবল একটি বেলুন? সে প্রশ্ন এখনও অমীমাংসিত। প্রতিরক্ষা বিশ্লেষক ল্যাম্ব এই ঘটনাটির ভিডিও বিশ্লেষণ করে বলছেন, আমরা নিশ্চিতভাবে কিছু বলতে পারছি না, তবে প্রমাণগুলো বেলুনের দিকে ইঙ্গিত দেয়। ল্যাম্ব জানান, ভিডিওটি সম্ভবত MQ-9 reaper drone থেকে নেওয়া হয়েছে, যার কার্যক্রম উচ্চতা প্রায় 25,000 ফুট। আরেকটি ড্রোন উপরে ভেসে থেকে উচ্চ ক্ষমতা থার্মাল ক্যামেরা দিয়ে ঘটনাটি রেকর্ড করেছে। এত উচ্চতা থেকে ছবি তোলার ফলে অনেক অনিশ্চয়তা তৈরি হয়, যেমন ক্যামেরার কোন দিকে তাকানো, পেছনের দৃশ্য আসলে কি, মেঘ না সমুদ্র, লক্ষ্যবস্তুর দূরত্ব ইত্যাদি। এমন পরিস্থিতিতে সাধারণ দর্শক সহজেই ভুল সিদ্ধান্তে পৌঁছাতে পারে। অনেকে ধরে নেন বস্তুগুলো একই স্তরে চলছে, ক্যামেরা স্থির রয়েছে বা গতি সমান্তরাল, কিন্তু বাস্তবে তা নাও হতে পারে। ল্যাম্ব বলেন, ক্যামেরা জুম ও সীমিত দৃশ্যপটে প্যারাল্যাক্স মোশন নামক এক ধরনের ভ্রম তৈরি হতে পারে, যেখানে লক্ষ্যবস্তু অনেক দ্রুত গতিতে চলছে বলে মনে হয়। ল্যাম্বের মতে, ভিডিওটিতে দেখা বস্তুটি সম্ভবত একটি বেলুন যা বাতাসে ভেসে যাচ্ছিল। সূর্যালোক প্রতিফলনের কারণে সেটি উজ্জ্বলভাবে দেখায়। বাতাসের প্রবাহ সেটিকে সরিয়ে নিয়ে গেছে। ইতিহাসে দেখা গেছে, অনেক অজ্ঞাত বস্তু আসলে নিজেরা না নড়ে কেবল বাতাসে ভেসে চলে। যদি সত্যি সেটি বেলুন হয়, তবে প্রশ্ন ওঠে, কেন মার্কিন সেনারা সেটিকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়ল? এ বিষয়ে মার্কিন সেনাবাহিনী জানিয়েছে, অপারেশনাল কারণে তারা সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার বিস্তারিত প্রকাশ করতে পারবে না। তবে বিশেষজ্ঞরা বলছেন, যে কোনো সংঘাতপূর্ণ অঞ্চলে ভেসে থাকা অজানা বস্তু নিরাপত্তার ঝুঁকি তৈরি করতে পারে, আর তাই সেটি নামাতে ক্ষেপণাস্ত্র ছোড়ার মতো কাণ্ড ঘটানো হয়। ভিডিওটিতে দেখা যায়, ক্ষেপণাস্ত্রটি লক্ষ্যবস্তুতে আঘাতের পরও বিস্ফোরিত হয়নি, বরং বস্তুটি ভেঙে টুকরো টুকরো হয়ে বাতাসে ছড়িয়ে পড়েছে। টুকরোগুলো ধীরে ধীরে ভেসে গেছে, যেন বাতাসেই ভেসে রয়েছে। এই চিত্রটি বেলুন ভাঙার সাথে বেশ মিলে যায়। ল্যাম্ব জানান, হেলফায়ার ক্ষেপণাস্ত্রের বিভিন্ন ভ্যারিয়েন্ট আছে। এর মধ্যে একটি বিশেষ ধরনের মিসাইল আছে, যাকে নিনজা বোমা বলা হয়। এতে প্রচলিত বিস্ফোরক ওয়ারহেড থাকে না, বরং আঘাতের সময় ধারালো ব্লেড বেরিয়ে এসে লক্ষ্যবস্তুকে কেটে দেয়। এমন মিসাইল ব্যবহার করা হয়ে থাকতে পারে। হেলফায়ার ক্ষেপণাস্ত্র প্রথমে ব্যবহৃত হয়েছিল 1991 সালে উপসাগরীয় যুদ্ধে। এরপর থেকে আফগানিস্তান ও মধ্যপ্রাচ্যে সন্ত্রাস বিরোধী অভিযানে এর ব্যাপক ব্যবহার হয়েছে। ড্রোন, হেলিকপ্টার ও অন্যান্য প্ল্যাটফর্ম থেকে এটি নিক্ষেপ করা সম্ভব। তবে সাম্প্রতিক ভিডিও নিয়ে বিতর্ক হচ্ছে। আধুনিক প্রযুক্তির চোখেও সবকিছু স্পষ্টভাবে বুঝতে পারা যায় না। দৃশ্যমান বস্তু কখনও ক্যামেরা সীমাবদ্ধতা, অপটিক্যাল ভ্রম বা পরিবেশগত কারণে ভিন্নভাবে প্রতীয়মান হতে পারে।